এই ফ্যাক স্বর্ণগুলা বিক্রি করতে নিছে এই পত্রাক চক্রের এই লোকগুলা তখন আমি এটা কেনে নাও আমি এটা দেখছি যে এটার মধ্যে স্বর্ণ নাই তখন আমি আমাদের সভাপতিকে জানাই স্বর্ণ শিল্পের সভাপতি আছে ওনাদেরকে জানাই তারপর ওনারা সেনাবাহিনী পাঠাইছে লোক পাঠাইছে তারপর ওনাদেরকে এখানে থানাতে লয়ে আসছে চক্রটা এরকম কাছে স্বর্ণ আরো আছে এরকম মানে এদের বাড়ি এখানে না এদের বাড়ি কুমিল্লা আমি পরশ কর্মকার বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক বিভিন্ন প্রতারক চক্র বিভিন্ন সময় আমাদের বিভিন্ন দোকানদার দোকানদার কাছে এই স্বর্ণ অবৈধ স্বর্ণ এই স্বর্ণগুলো আসলে স্বর্ণ না এগুলো স্বর্ণ কালার করে বিভিন্ন ধরনের কাছে বিক্রি করে গ্রামের দোকানে কিছুদিন আগে রামগঞ্জ বিক্রি করছে রায়পুর বিক্রি করছে এখন এটা কম আমাদের কমলনগর উপজেলা এই লক্ষ্মীপুর সদর সদর উপজেলার মধ্যে মিয়ার বেড়িতে এরা ধরা খাইছে এদেরকে নিয়ে আসছে এখানে তারা আসলে দুর্দর্শ এবং এটা প্রতারক চক্র এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা আসলে স্বর্ণকাররা বিপদগ্রস্ত হবো এবং আমাদের ছোটো ছোটো দোকানদারগুলা ক্ষতিগ্রস্ত হবে এটার আমরা বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটার একটা সুষ্ঠু প্রতিকার এবং সবাইকে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ধন্যবাদ সবাই আজকে সকাল অনুমান দশ ঘটিকার সময় মেয়ারবেরি এলাকায় ফারিয়া শিল্পালয় এই জুয়েলার্সের মালিক কামাল কাছে চারজন প্রতারক কিছু স্বর্ণের গহনা নিয়ে যায় আসলে সেগুলো স্বর্ণের গহনা না তো কামাল উদ্দিন তাৎক্ষণিক বুঝতে পেরে বিষয়টা অন্যান্য জুয়েলার্সের মালিকের সাথে আলোচনা করে এবং স্থানীয় লোকজনকে জানালে তারা এসে আটক করে এবং তারা বুঝতে পারে যারা প্রতারক বিভিন্ন নকল স্বর্ণ দিয়ে তারা টাকা পয়সা বিভিন্নভাবে আত্মসাত করার একটা পায় তারা করতেছিল তখন স্থানীয় লোকজন তাদেরকে আটক করে এবং পুলিশের খবর দেয় আমরা পুলিশ এবং সেনাবাহিনী সহ তাদেরকে ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসি মামলা প্রক্রিয়া দিন মামলা করে তাদেরকে আইনের সুপার্থ করা হচ্ছে